আপনারা দেখছেন Time Friend YouTube channel. জানাবো আজকের কিছু বাছাই করা গুরুত্বপূর্ণ খবর। প্রধান সংবাদগুলি জানার আগে দেখে নিন আজকের সংবাদ শিরোনাম।
রাশিয়া বনাম আমেরিকা, ভারতের জন্য কার সঙ্গ বেশি লাভজনক? রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রাশিয়া এবং আমেরিকা উভয়ই কয়েক দশক ধরে ভারতের জন্য গুরুত্বপূর্ণ কৌশলগত অংশীদার। বর্তমান বিশ্ব পরিস্থিতি এই প্রশ্নটিকে আরও তীক্ষ্ণ করে তুলেছে যে ভারতের জন্য কার সঙ্গে থাকা বেশি লাভজনক। রাশিয়ার কাছ থেকে তেল কেনার কারণে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের ওপর অতিরিক্ত 25% শুল্ক আরোপ করেছেন। এই নতুন শুল্ক আগে থেকেই কার্যকর থাকা 25% শুল্কের সঙ্গে যুক্ত হয়ে মোট 50% হবে। রাশিয়ার সঙ্গে ভারতের সম্পর্ক পুরনো এবং নির্ভরযোগ্য। প্রতিরক্ষা চুক্তি থেকে শুরু করে জ্বালানি সরবরাহ পর্যন্ত রাশিয়া ভারতের একটি গুরুত্বপূর্ণ অংশীদার। Stockholm International Peace Research Institute অনুসারে 2019 থেকে 2023 সালের মধ্যে রাশিয়া থেকে ভারতের অস্ত্র আমদানি ছিল 36%। অন্যদিকে সাম্প্রতিক বছরগুলিতে রাশিয়া থেকে আসা সস্তা অপরিশোধিত তেল ভারতীয় অর্থনীতিকে বড় স্বস্তি দিয়েছে। অন্যদিকে আমেরিকা ভারতের বৃহত্তম বাণিজ্যিক অংশীদার। 2024-25 সালে দুদেশের মধ্যে 131.84 বিলিয়ন ডলারের বাণিজ্য হয়েছে। একই সাথে হাইটেক প্রতিরক্ষা সরঞ্জাম থেকে শুরু করে ক্লিন এনার্জি পর্যন্ত বিভিন্ন ক্ষেত্রে আমেরিকার উপর ভারতের নির্ভরতা বেড়েছে। তো সবচেয়ে বড় প্রশ্ন হলো, আমেরিকা এবং রাশিয়ার মধ্যে ক্রমবর্ধমান সংঘাতের মধ্যে ভারতের জন্য কার সঙ্গ বেশি লাভজনক? আর্থিক দৃষ্টিকোণ থেকে লাভ ক্ষতি বিশেষজ্ঞদের মতে, রাশিয়া থেকে তেল কেনার ফলে ভারত বছরে প্রায় $10 বিলিয়ন সাশ্রয় করছে। ভারত তার মোট প্রয়োজনের প্রায় 88% তেল আমদানি করে। বাণিজ্য মন্ত্রকের পরিসংখ্যান অনুযায়ী 2024-25 আর্থিক বছরে ভারতের মোট তেল আমদানির প্রায় 35% রাশিয়া থেকে এসেছে, যেখানে 2018 আর্থিক বছরে এর পরিমাণ ছিল মাত্র 1.3%। ইউক্রেন যুদ্ধের পর পশ্চিমা দেশগুলি রাশিয়ার ওপর নিষেধাজ্ঞা আরোপ করে। এর ফলে রাশিয়া সস্তায় তেল বিক্রি করছে, যা ভারতকে বড় সুবিধা দিচ্ছে। গ্লোবাল ট্রেড রিসার্চ ইনিশিয়েটিভের প্রতিষ্ঠাতা অজয় শ্রীবাস্তব মনে করেন যে রাশিয়া থেকে সস্তায় তেল কিনে ভারত বছরে $10 বিলিয়ন সাশ্রয় করছে। তিনি বলেন, অন্যদিকে আমেরিকার সঙ্গে ভারতে প্রায় 41 বিলিয়ন ডলারের বাণিজ্য উদ্ধৃত রয়েছে। আমরা প্রায় 87 মিলিয়ন ডলারের মূল্যের পণ্য আমেরিকায় রপ্তানি করছি। অজয় শ্রীবাস্তব বলেন, যদি ট্রাম্পের 50% শুল্ক কার্যকর থাকে তাহলে ভারতের রপ্তানিতে $50 বিলিয়ন পর্যন্ত পতন হতে পারে। রাশিয়া থেকে তেল না কেনার ক্ষেত্রে এই শুল্ক 25% থাকবে এবং ভারতের রপ্তানি 30 বিলিয়ন পর্যন্ত কমবে। The image India ইনস্টিটিউটের সভাপতি রবীন্দ্র সচদেবও একই কথা বলেন। তার মতে, মার্কিন শুল্কের 1% প্রায় 1 বিলিয়নের সমান। প্রায় যদি ট্রাম্প 50% শুল্ক আরোপ করেন তাহলে ভারতের প্রায় $50 বিলিয়ন ক্ষতি হবে। সচদেব বলেন, শুধুমাত্র অর্থ নয়, ভারতে বড় আকারের চাকরিও হারাতে পারে। শুল্ক বাড়লে আমেরিকায় পণ্য কমে যাবে এবং ভারতের ব্যবসার ওপর প্রভাব পড়বে ও চাকরি হারাতে হবে। তার অনুমান, আমেরিকা যদি 50% শুল্ক আরোপ করে তাহলে ভারতে 50,000 চাকরি হারাতে পারে।
ভারতের সঙ্গে বন্ধুত্ব। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পররাষ্ট্রনীতির বিশেষজ্ঞরা মনে করেন যে শুধুমাত্র অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে দুই দেশের মধ্যে সিদ্ধান্ত নেওয়া হয় না, বরং ভূ রাজনীতি, কূটনীতি এবং জাতীয় স্বার্থকেও প্রাধান্য দেওয়া হয়। নিকোর অ্যাসোসিয়েটসের অর্থনীতিবিদ মিতালি নিকোর মনে করেন যে ট্রাম্পের চাপে পড়ে ভারতের কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। অন্যদিকে অজয় শ্রীবাস্তব মনে করেন যে ট্রাম্পের চাপে ভারত রাশিয়ার সঙ্গে সম্পর্ক খারাপ করতে পারে না। তিনি বলেন, ইতিহাস আমাদের বলে যে সংকটের সময় আমেরিকা নয়, রাশিয়া ভারতকে সাহায্য করেছে। 1971 সালের ভারত পাকিস্তান যুদ্ধে রাশিয়া ভারতকে সামরিক অস্ত্র, কূটনৈতিক সহায়তা এবং জাতিসংঘের মঞ্চে সমর্থন দিয়েছিল। অন্যদিকে আমেরিকা প্রকাশ্যে পাকিস্তানকে সমর্থন করেছিল এবং ভারত বিরোধী কার্যকলাপে ভারত মহাসাগরে তার সপ্তম নৌবহর পাঠিয়েছিল। 1998 সালে পারমাণবিক পরীক্ষার পরেও রাশিয়া ভারতে অস্ত্র সরবরাহ অব্যাহত রেখেছিল। সেই সময় পশ্চিমা দেশগুলি ভারতের উপর বিভিন্ন নিষেধাজ্ঞা আরোপ করেছিল। বিবিসি। অজয় শ্রীবাস্তব বলেন, ভারত এবং আমেরিকার মধ্যে বিশ্বাসের প্রশ্ন রয়েছে। এটা জরুরি নয় যে ভারত রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে দিলে আমেরিকা তার অতিরিক্ত 25% শুল্ক প্রত্যাহার করে নেবে। তিনি বলেন, 2024 সালে চীন রাশিয়া থেকে 62.6 বিলিয়ন ডলার এবং ভারত 52.7 বিলিয়ন ডলারের তেল কিনেছে। তা সত্ত্বেও চীনের ওপর এমন শুল্ক আরোপ করা হয়নি, কারণ বিষয়টি শুধু তেলের নয়। শ্রীবাস্তব বলেন, ব্রাজিলের ওপর আরোপিত 50% শুল্কের একটি কারণ প্রাক্তন প্রেসিডেন্ট বলসোনারোর বিরুদ্ধে চলমান হামলা এবং অন্য কারণটি হলো এক্স। তিনি বলেন, ব্রাজিল এক্সকে কিছু বিষয় সরানোর জন্য বলেছিল যা আমেরিকার পছন্দ হয়নি। ট্রাম্প যে কোনো শর্ত আরোপ করছেন, তাই এটা জরুরি নয় যে রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করলে আমেরিকা ভারতের ওপর শুল্ক আরোপ কমবে না। মিতালি বলেন, আজ রাশিয়ান তেলের বিষয়ে কাল আমেরিকা ব্রিক্স নিয়ে ভারতের ওপর চাপ তৈরি করতে পারে, পরশু বাণিজ্য চুক্তিকে শর্ত হিসেবে ব্যবহার করতে পারে। এমন পরিস্থিতিতে ভারত একতরফাভাবে আমেরিকার শর্ত মেনে নিতে পারে না, ভারসাম্য বজায় রাখা প্রয়োজন। শুরু থেকেই ভারতের পররাষ্ট্রনীতি জোট নিরপেক্ষ ছিল। আন্তর্জাতিক রাজনীতিতে ভারত দুই বা তার বেশি বড় সামরিক বা রাজনৈতিক জোটের কোনোটিরই অংশ ছিল না। ভারত একটি স্বাধীন ও নিরপেক্ষ অবস্থান বজায় রেখেছে। অজয় বলেন, প্রশ্ন হলো ভারত কতদিন পর্যন্ত রাশিয়া থেকে সস্তায় তেল পেতে থাকবে? তেল একটি খুবই সাময়িক বিষয়। প্রতিরক্ষা খাতে রাশিয়া এবং ভারত পুরনো বন্ধু। তেল না কিনলে আমাদের সম্পর্ক খারাপ হবে না। ভারতের উচিত রাশিয়া এবং আমেরিকার মধ্যে ভারসাম্য বজায় রেখে চলা। রবীন্দ্র একই কথা বলেন। তার মতে এই শুল্ক যুদ্ধ বেশিদিন চলবে না। সচদেব বলেন, শুধু ভারতের জন্য আমেরিকা জরুরি নয়, আমেরিকাও ভারতকে ছাড়া কিছু করতে পারবে না। চীন তার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ, যার জন্য ভারতের সঙ্গ তার প্রয়োজন। তিনি বলেন, ভারতের বাজারে আমেরিকার জন্য খুব বড়। 2030 সালের মধ্যে দুদেশ দ্বিপাক্ষিক বাণিজ্য 500 বিলিয়ন ডলারে নিয়ে যাওয়ার লক্ষ্য নির্ধারণ করেছে। আমেরিকার কর্পোরেট লবিও শুল্কের বিরুদ্ধে ট্রাম্পের ওপর চাপ সৃষ্টি করছে। অন্যদিকে মিতালি নিকর বলেন, এটা কঠিন সময় এবং ভারতকে এতে শক্তিশালী থাকতে হবে। আমেরিকার অনেক রিপাবলিকান ট্রাম্পকে প্রশ্ন করেছেন যে তিনি কি করছেন, সেখানে অভ্যন্তরীণভাবে যা ঘটছে তা ভারতের জন্য ভালো। তিনি বলেন, আমেরিকাতে যারা ভারতের পক্ষে কথা বলছেন, আমাদের তাদের সাথে ব্যাক চ্যানেল যোগাযোগ করা উচিত, যাতে এই পরিস্থিতি স্বাভাবিক করা যায়। ভারতের জন্য শিক্ষা। 2000।
সাল পর্যন্ত ভারত আমেরিকা দ্বিপাক্ষিক বাণিজ্য $500 বিলিয়ন করার লক্ষ্য রেখেছে। ভারতের মোট রপ্তানির প্রায় 18% আমেরিকায় যায়। মিতালি নিকর বলেন, ভারতের বৈচিত্র্যকরণের কৌশল নিয়ে কাজ করা উচিত। আমরা একটি দেশের ওপর এতটা নির্ভর করতে পারি না। আমাদের রপ্তানির জন্য ইউরোপ, জাপান, অস্ট্রেলিয়া এবং সংযুক্ত আরব আমিরাতের মতো বড় দেশগুলির সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক শক্তিশালী করতে হবে। তিনি বলেন, ভারত বছরে প্রায় 40% বা 25,000 কোটি টাকার চিংড়ি আমেরিকায় রপ্তানি করে, কিন্তু এখন ভারত যুক্তরাজ্যের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি করেছে, যার পরে ভারত তার চিংড়ি যুক্তরাজ্যেও পাঠাতে পারবে। সেখানেও ভালো চাহিদা রয়েছে। এইভাবে ভারত তার পণ্যের জন্য অন্যান্য বাজার খুঁজতে পারে। তার মতে, ভারতের তার ব্যবসায়ীদের শক্তিশালী করার প্রয়োজন, যাতে তারা নতুন নতুন বাজার খুঁজে বের করতে পারে। সরকারের ছোট ব্যবসায়ীদেরও সমর্থন করা উচিত, যাতে তারা মেক ইন ইন্ডিয়াকে শক্তিশালী করতে পারে, যার ফলে বিদেশের ওপর আমাদের নির্ভরতা কমবে। তবে রবীন্দ্র সচদেব মনে করেন যে তার রপ্তানি বাজার পরিবর্তন করা সহজ নয়। তিনি বলেন, ভারত কিছুটা তার রপ্তানিকে বৈচিত্র্যময় করতে পারে, কিন্তু এটি এতটাও সহজ নয়। আমেরিকা একটি খুব বড় বাজার, এমন বাজার বিশ্বে খুঁজে পাওয়া কঠিন। তার মতে, ভারতের অভ্যন্তরীণভাবেও সংস্কারের প্রয়োজন। এক বছরের জন্য ভারতের সপ্তাহে 6 দিন কাজ করা বাধ্যতামূলক করা উচিত। যদি আমরা এটি করি তাহলে আমাদের জিডিপিতে 2% পর্যন্ত বৃদ্ধি আসতে পারে।